এটা সত্যিই কষ্টের, কথা বলতে পারছেন না ধারাভাষ্যকার আতাহার আলী খান। মাহমুদুল্লাহ ও তাওহিদ হৃদয়কে ভুল আউট কেমনে দিল আম্পায়ার? দর্শক, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বিশ্বকাপে নিজেদের দ্বিতীয় ম্যাচে মাঠে নেমেছিল বাংলাদেশ। আর এই ম্যাচে আম্পায়ারিং ভুল সিদ্ধান্তে মাত্র চার রানে ম্যাচ হেরে গেছে বাংলাদেশ। যদিও বাংলাদেশ চার রানে ম্যাচ হারেনি, কেননা এই ম্যাচে দক্ষিণ আফ্রিকার দেওয়া একশো চোদ্দ রানের টার্গেটে ব্যাট করতে নেমে বাংলাদেশ দুর্দান্তভাবে তাওহিদ হৃদয় ও মাহমুদুল্লাহ রিয়াদের জুটিতে জয়ের স্বপ্ন দেখে, যে স্বপ্ন চুরমার করে দেন আম্পায়ার তাওহিদ হৃদয়কে ভুল আউট দিয়ে। তাওহিদ হৃদয়কে ভুল আউট দেওয়ার আগে একটি চারের বাউন্ডারি দেননি আম্পায়ার, যেখানে মাহমুদুল্লাহ রিয়াদকে সতেরো ওভারের দ্বিতীয় বলে এলবি আউট দিয়েছিলেন, যেটা একজন সুস্থ মানুষ কখনোই কল্পনাই করতে পারবে না যে এটা আউট হবে। এমন একটি ভুল সিদ্ধান্ত নিয়ে বসেন আম্পায়ার। তবে মাহমুদুল্লাহ রিয়াদ রিভিউ নেন, আর রিভিউতে দেখা যায় স্টাম্প লাগেইনি। যদিও লেগ বাই চার হয়েছিল, তবে আইসিসির নিয়ম অনুযায়ী ডেড বল হওয়ায় এই চারটি আর দেওয়া হয়নি। যেখানে তাওহিদ হৃদয়কে এর পরের ওভারে প্রথম বলেই আঠারোতম ওভারে কাগিসো রাবাডার করা প্রথম বলেই ভুল আউট দিয়ে প্যাভিলিয়নে পাঠিয়ে দেন। পরপর আম্পায়ারিং এমন ভুল সিদ্ধান্তে বাংলাদেশ শেষ পর্যন্ত মাত্র চার রানে হেরে যায়। মাহমুদুল্লাহ রিয়াদের সেই চারটি দেওয়া হলে আজ বাংলাদেশ জিতত। আম্পায়ারিং এমন পরপর ভুল সিদ্ধান্ত যেন কোনোভাবেই মেনে নিতে পারছিলেন না ধারাভাষ্য কক্ষে থাকা ধারাভাষ্যকাররা। আতাহার আলী খান তো কথা বলার ভাষাই হারিয়ে ফেলেন, তবে ধারাভাষ্যকার নাসির খান রীতিমতো অবাক ছিলেন।